এই ব্যক্তি একজন নিরাপত্তারক্ষী ছিলেন এবং মাসে মাত্র ১৫,০০০ টাকা আয় করতেন। কিন্তু একদিন তিনি মজা করে একটি টেনিস ম্যাচ দেখে বুঝতে পারলেন যে খেলোয়াড়রা এক বছরের কঠোর পরিশ্রমের চেয়েও বেশি আয় করে। কিন্তু নিজেকে প্রশিক্ষণ দেওয়ার সময় তার ছিল না। তাই তিনি তার সন্তানদের বিশ্ব চ্যাম্পিয়ন করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, যদিও তার মেয়ের এখনও জন্ম হয়নি। রিচার্ড তার অনাগত কন্যাদের জন্য ৮০ পৃষ্ঠার একটি কেরিয়ার পরিকল্পনা লিখেছিলেন, কিন্তু তিনি জানতেন যে পেশাদারদের প্রয়োজন, তাদের বয়স যাই হোক না কেন। তাই যখন তার কন্যারা ১০ বছর বয়সী হয়েছিলেন, তখন তিনি টেনিস ক্লাবগুলিতে দৌড়াতে শুরু করেছিলেন এবং তার সন্তানদের কোর্টে পরিচয় করিয়ে দিতে শুরু করেছিলেন। কিন্তু সেই সময়ে টেনিস ছিল একটি শ্বেতাঙ্গ অধ্যুষিত খেলা এবং একজন কৃষ্ণাঙ্গ ব্যক্তি হওয়ার কারণে তিনি সর্বত্র প্রত্যাখ্যাত হয়েছিলেন। কোর্টের জন্য তার কেরিয়ার পরিকল্পনা কেবল একটি রসিকতা ছিল, কিন্তু রিচার্ড কখনো হাল ছাড়েননি। তিনি প্রতিদিন ম্যাগাজিন থেকে শিক্ষাদানের কৌশল শিখতেন এবং বৃষ্টি হোক বা রোদ হোক তার মেয়েদের প্রশিক্ষণ দিতে থাকেন। অবশেষে একজন কোচ তার বোনদের প্রতিভা চিনতে পেরেছিলেন, কিন্তু রিচার্ডের শর্ত ছিল যে সমস্ত খরচ বিনামূল্যে হবে। চাহিদা দেখে অনেক কোচ পিছিয়ে আসেন।